ভালো কিছু খেতে হলে একটু তো কষ্ট করতে হবে। যদিও বৃষ্টি হইতেছে, গাড়ি সচরাচর পাওয়া যেতেছে না, কারণ পিছন সিটে বসবো। তারপর দেখি নহাটা যাওয়া যায় কিনা এই গরুর কালা ভুনা খাইতে।
আমচত্বরে অনেকক্ষণ থেকে দাঁড়াই আছি অটোর পিছন সিটে বসার জন্য, যাতে বৃষ্টিতে না ভিজি, কিন্তু সিট না পাওয়ায় অবশেষে ড্রাইভারের পাশে সামনে বসে যেতে হলো আমাকে নহাটা রিপন ভাইয়ের কালাভুনা খেতে। রাজশাহী আমচত্বর থেকে নহাটা যেতে অটোতে আমাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেগে যায়, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল। আর এই বৃষ্টিতে যাতে যাত্রীরা না ভিজে, যার কারণে আস্তে আস্তে অটো চালাইতেছিল। আর এরই মধ্যে আমি চলে আসলাম রিপন ভাইয়ের হোটেলে। দেখতেছি এখানে অলরেডি রান্না বান্না এবং খাওয়ান দাওয়ান শুরু হয়ে গেছে। আমি একদম ঠিক টাইমে আসছি। সামনে যেহেতু কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদকে কেন্দ্র করে সেখানে কিন্তু ছাগলেরও হাট লাগে। দেখুন আমার সামনে কত বড় বড় এবং তরতাজা দুটি ছাগল, বড় ছোট মাঝারি সাইজ বিভিন্ন কোয়ালিটির ছাগল কিন্তু এখানে কুরবানির জন্য পাওয়া যায়। রিপনের হোটেলে কিন্তু দুইটি রান্নার ব্যবস্থা রয়েছে। প্রথমে রান্না হয় এখানে, এই যে রান্না করতেছে মোস্তফা ভাই। প্রথমে মোস্তফা ভাই ভালোভাবে এই মাংসগুলোকে রান্না করে লাল ভুনা করে, তারপর কড়াই চেঞ্জ করে চলে যায় রিপন ভাইয়ের এখানে। রিপন ভাই তখন এইভাবে বসে বসে সেগুলোকে লাল ভুনা থেকে কালা ভুনায় রূপান্তরিত করে ভেজে ভেজে, এবং অনেক অংশে কালা ভুনা থেকে আবার ভাজা মাংসও করে। তারপর রিপন ভাই এখানে বসে বসে কাস্টমারের চাহিদা অনুযায়ী লাল ভুনা, কালা ভুনা এবং ভাজা মাংস নিজ হাতে কাস্টমারদের উঠিয়ে উঠিয়ে দেয়। রিপনের হোটেলের কালা ভুনার এই জাদুকরিতা প্রথমে কিন্তু রান্না করে এই মোস্তফা ভাই। দেখুন একসাথে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি মাংস এভাবে কড়াই দেওয়া হচ্ছে পাক করার জন্য।
ভিউয়ার্স, আমরা আজকে আসছি নহাটা হাটে, আর এই নহাটার হাটে রিপন ভাইয়ের গরুর কালা ভুনা, লাল ভুনা কিন্তু খুবই বেশি ফেমাস। আর এখানে প্রায় প্রতিদিন দুইশো কেজি থেকে দুইশো দশ তিরিশ কেজি পর্যন্ত মাংস লাগে। তো আজকে প্রচন্ড বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সকালবেলা অনেক বৃষ্টি হইতেছিল। তো রিপন ভাইয়ের এখানে আসলাম এবং রিপন ভাই এখন অলরেডি মানে যেখানে প্রধান পাকটা হয় ওই জায়গায় আসছে, এবং উনি যে জায়গায় বসে থাকে ওখানে কিন্তু আপনার কষে কষে কিন্তু মানে রান্নাটা বিক্রি করা হয়। এর মধ্যে আমার খুব ইচ্ছা করতেছিল গরুর কালাভুনা খাইতে, তাই ছুটে চলে আসলাম নহাটা বাজারে রিপন ভাইয়ের হোটেলে। তো এখানকার কালাভুনা খুব বেশি ফেমাস, আর রিপন ভাইয়ের কালাভুনা আরো বেশি টেস্টি, যার কারণে ছুটে আসলাম। তো যাওয়া যাক। রাজশাহী নহাটা হাটে রিপন মিয়ার কালাভুনা। তো এটা হচ্ছে সেই কালাভুনা। দেখুন কালারটা কি জোস, কালাভুনার কালার সত্যি ভাই কালো। আর এটা তারা কেমনে যে পাক করে বুঝি না, অন্যান্য কোনো জায়গায় কিন্তু এমন কালাভুনা পাওয়া যায় না। এখানে আরো অনেকগুলো দোকান রয়েছে তো বা হোটেল রয়েছে ভাতের। তো আমি আজকে আসছি রিপন মিয়ার কালাভুনা খেতে, রিপন মিয়ার হোটেলে। আমাকে এখানে চার পিস দিয়েছে কালাভুনা এবং এটির দাম হচ্ছে একশো সত্তর টাকা। এখানে কালাভুনা, লালভুনা এবং কলিজা ভাজিও পাওয়া যায়, যেটা সিটির হাটে আপনাদেরকে বলছিলাম। এরা কিন্তু নহাটা বাজারেও মানে খাবার দাবার বিক্রি করে এবং কি রাজশাহী সিটির হাটেও এরা কিন্তু ওইখানেও বিক্রি করে। তো রাজশাহী সিটির হাট খুবই জ্যাম এবং ওখানে যাওয়াটা মানে যুদ্ধ করে যেতে হয়, যেটা এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছি। কিন্তু রাজশাহী নহাটার হাটে খেতে আসাটা সবচেয়ে বেটার, কারণ এখানকার পরিবেশটা অনেক বেশি সুন্দর। তো খাওয়া যাক।
বিসমিল্লাহ। এত মজার একটা টেস্ট, এই টেস্টের সাথে আর কোনো মাংসের তুলনা হয় না, মানে এই রান্নার সাথে, বিশেষ করে রাজশাহী নহাটার রিপন মিয়ার এই যে কালাভুনা রান্নার সাথে। এদের যে মাংসগুলো কাটা হয় সেটাও কিন্তু সিস্টেম করে কাটা হয়, মাংসের সাথে চরব থাকে, যার কারণে মাংসটা খেতে অনেক মজা হয়। মুখে দেওয়ার সাথে সাথে মনে হইতেছে দিবানা হয়ে যায়, এত মজা লাগে। আর রিপন মিয়ার হোটেলে এই কালাভুনা আরো বেশি টেস্টি।